নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সরকারি শিক্ষক পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের জন্য বিরাট সুখবর এবং ভালো খবর বলা যেতে পারে। ডিএ মামলা সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, আপনারা জানেন বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে অ্যাডভান্স লিস্ট প্রকাশ পেয়েছে, যার সিরিয়াল নম্বর রয়েছে ফর্টি সেভেন। মলয়বাবু বলছেন, দেখুন, ডিএ মামলায় আজ অ্যাডভান্স লিস্ট প্রকাশ পেয়েছে, যার সিরিয়াল নম্বর ফর্টি সেভেন। গত মামলায় অ্যাডভান্স লিস্ট ছিল নাইনটি ফাইভ, পরবর্তী ডেলি লিস্টে ফর্টি ফোর হয়েছিল। এবার বাইশ চার দু হাজার পঁচিশ ডিএ মামলার ডেলি লিস্টে কত থাকবে তা মামলার পাঁচ থেকে অর্থাৎ শুনানির পাঁচ থেকে ছ দিন আগে জানা যাবে। এখানে এই বিষয়টি পরিষ্কার হচ্ছে বন্ধুরা, যে যেহেতু গত শুনানিতে গত শুনানিতে সিরিয়াল নম্বর অ্যাডভান্স লিস্টে সিরিয়াল নম্বর নাইনটি ফাইভ ছিল এবং পরবর্তীতে সেটা ফর্টি ফোর হয়েছে, এক্ষেত্রে এবারে যদি ফর্টি সেভেন থাকে সেক্ষেত্রে অন্তত পক্ষে এক থেকে দশের মধ্যে মামলাটির শুনানি হওয়ার কথা, এতটা কিন্তু আশা করাই যায়। রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের জন্য ভালো খবর দিতে চলেছে সুপ্রিম কোর্ট, এমনটা আমরা আশা করতে পারি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তোমরা ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো সমস্ত সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের কাছে। ধন্যবাদ।